ফসলি জমিতে আপনার অবহেলা বা আলিশ করলে কখনোই আপনার জমিতে ফসল ফলানো সম্ভব না। রিজিকের মালিক তো আল্লাহ। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আষাঢ় মাসের 17 তারিখ, বুঝতে পারছেন দাদা? এটা আমন ধান বুনেছিলাম, আজ 1 মাস একদিন বয়স আমন ধানের। ধান লাগানোর পরের দিন থেকেই একভাবে বৃষ্টি, বৃষ্টির কারণে আমার ধান সেইভাবে বেড়ে উঠতে পারছিল না, মায়ের হতেই লাগেছিলি। অনেক ভাইজানেরা, অনেক কৃষক ভাইজানেরা বলেছিল যে আপনার ধান আর কি আপনি লাগাতে হবে, এই বোনা ধানটা হবে না। তবে যেরকম ধান জমির ভিতরে আছে, আল্লাহ রহমতে এটা যদি বড় হয়ে যায় আমার আর লাগাতে হবে না, বুঝতে পারছেন দাদা? তো সেই জায়গায় জমির ভিতরে পানি বাইদি আছে, আকাশে মেঘলা মেঘলা, আজকে 24-25 দিন হলে একভাবে বৃষ্টি, বুঝতে পারছেন? আর এই ভাইজানেরা হচ্ছে ধান বুনতে পারছিল না জন্য আর কি যে লাগাই দিছে, আল্লাহর উপর ভরসা করে রাখছিলাম, বুঝতে পারছেন দাদা, যে রিজিকের মালিক আল্লাহ। আর এর সাইড দিয়ে দেখেন আপনার অনেক সুন্দর ধান এক মাপের হয়েছে, হ্যাঁ, দেখাই যাচ্ছে খুব সুন্দর আছে। আর 1 মাস পরে এই ধানের জমির ভিতরে এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই মাটিটা দেখা যাবে না, যদিও জায়গা জায়গা ধান বের হয় নাই। এই 1 মাস পরে এই পাতলা জায়গাগুলাতে হালকা পাতলা একটু গুজা দিয়ে দিলে দেখা যাচ্ছে যে আমার ধানটা কমপ্লিট হয়ে যাবে। তে সব মিলে আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে যে এই যে এগুলা হচ্ছে প্রায় আপনার 2 মাস এই ধানের বয়সগুলা, এই ধানগুলা 2 মাস চলতেছে বয়স। তাতে আর কি ধান ফাইন হয়েছে, আমারটা আর কি নামলা হয়েছে, আর এই ধানটা আগুর হয়েছে, তবে একসাথেই হবে। এটা হচ্ছে বর্ষা মৌসুমের ধান, আপনার যতই 1 মাস কম বেশি হোক না কেন, আপনার হচ্ছে ধানটা যখন পাকবে তখন একসাথেই কাটা পড়িব, বুঝতে পারছেন? তো আমি যে জায়গায় খাড়া আছি, এটা বর্ষা যখন এই মাঠে আর কি ঢুকবি, তখন মনে করেন যে এখানে আর কি 10-এর থেকে 15 হাত পর্যন্ত পানি হয় দাদা, বুঝতে পারছেন? যে এই যে ধানগুলা, এই ধানগুলা কিন্তু খালি শুধু কৃষকের রিজিক না, এটা গোটা পৃথিবীর যত মানুষ আছে সববার রিজিক, বুঝতে পারছেন? আমরা পরিশ্রম করে যাচ্ছি, হ্যাঁ, এক ফসল বিক্রি করে আরেক ফসলের জন্য খরচ করতেছি। আর এবার আগাম বৃষ্টি বাদল বেশি করে শুরু হয়েছিল, যার কারণে অনেক জমিতেই মনে করেন যে ওই দেখেন অনেক জমি এখন ওই দেখেন ভুট্টার গাছ আছে, এই ভুট্টার গাছ আছেই, রাগ করি সেই মানুষটা ভুট্টার গাছগুলা কাইটি ধানও লাগায় নাই, ওইভাবেই ফেলাই থুইছে, বুঝতে পারছেন? কিন্তু আসলে পরিশ্রম করলে যে তার ফল পাওয়া যাবেই, এটা সে হয়তো বা ভাবে নাই। দেখেছেন সবার ধান হয়ে গেছে, কিন্তু সে কিন্তু এখনো ভুট্টার গাছ কাটেও নাই, ধানও লাগায় নাই, বুঝতে পারছেন? তে আসলে ফসলি জমিতে আপনার অবহেলা বা আলিশ করলে কখনোই আপনার জমিতে ফসল ফলানো সম্ভব না। রিজিকের মালিক তো আল্লাহ, বুঝতে পারছেন? যদি একটু পরিশ্রম করা যায়, ওই দেখেন আরেকটা জমি দেখেন, সেই জমিটা কিন্তু অলরেডি ওই ভুট্টাই আসিলি, সে কিন্তু পরিশ্রম করে ভুট্টার গাছগুলা কাটি পরিষ্কার করি ধান লাগাই দিয়ে গেছে জন্য এই দেখেন ধান অলরেডি হয়ে যাবে নি, আল্লাহ ভরসা, বুঝতে পারছেন? তো আসলে মেন কাজটা হচ্ছে ফসলি জমিতে আপনার প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, আর আলিশ করলে চলবি না, বুঝতে পারছেন? ফসলি জমিতে যত পরিশ্রম করা যাবে ততই আপনার ফসল আসবি, বুঝতে পারছেন? সেই ফসলই ফ্যামিলি চলবি, সংসার চলবি, বেচা বিক্রি করে আবার ফসলি জমিতে খরচ করতে হবে। অনেক জেলাতে আমন ধানের আবাদ নাই কই ধরতে গেলে, বুঝতে পারছেন? কিন্তু যে জমিগুলাতে বড় বড় যে জমিগুলো আছে, সেই বড় বড় যে মাঠ আছে, সেই মাঠে আপনার আমন ধান লাগানো হয়। এখানে চিকন আবাদ হবে না। এখানে হচ্ছে, এখানে বর্ষা মৌসুমে, এখন তো আষাঢ় মাসের আজকে 17 দিন, এই মাস পরে থেকেই মনে করেন যে একভাবে বৃষ্টি বাদল আইসি মনে করেন যে পানি আসি যাবি, সেই জায়গাতে আপনার এক ধান ছাড়া, আর এই ধান হচ্ছে পানির সাথে বাইচ খেলে, পানি যদি এক রাতে এক হাত হয়, ধান হবে আরো এক হাত বাড়তি। বেশিরভাগ এই চালটা হচ্ছে লাল হয়, আর এই চালের বেশিরভাগই আপনার চিরা হয়। এই চিরা কিন্তু দেশ বিদেশ শহর বন্দর কিন্তু সবাই কিন্তু এই লাল ধানের চিরা কিন্তু পছন্দ করেন। সেই এটা আর কি মোটা ধান, এটা আমন ধান, এই ধানের আর কি ভাত গ্রামগঞ্জে একটু খায় বেশি, আর এই ধানের ভাত আপনার মিষ্টি মিষ্টি লাগে, বুঝতে পারছেন? এই ধানের ভাতের ফ্যান কিন্তু সেই স্বাদ দাদা, বুঝতে পারছেন? যাই হোক, এই ধানটা আর কি গ্রামগঞ্জে কিছু কিছু গৃহস্থ বাড়ি এখনো খায়, কিন্তু এখন বর্তমান বেশিরভাগই অনেক ভাইজানেরা চিকন চালের ভাত খেতে পছন্দ করে। আর এই ধানের চিরা আর কি বেশিরভাগ হয়, কিন্তু ওই যে খায় কম, যে মানে ভাত খায় কম কারণে চিরা হিসাবে এটাকে বেশি আর কি বিক্রি হয় এবং বেশি খায়। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা একটা জমিতে ফসল, যে কোনো ফসল বোনা পরে অনেকেই অনেক রকম ভাবে কথা বলবে, সেই কথাতে আপনারা কান দিবেন না। কান না দিয়ে যদি একটু ধৈর্য, একটু সহ্য করে যদি চলতে পারেন, আপনার ফসল আপনার জমিতে হবেই হবে ইনশাল্লাহ। তো দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখতেছেন, সবাই সব জায়গায় থেকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।